বাংলাদেশে শুধুমাত্র আমরাই নিয়ে এসেছি। আমার মনে হয় না অন্য কোথাও এই ফোনটা আপনি পাবেন, কারণ এই ফোনটার পারফরমেন্স এবং এই ফোনটার আগের রিভিউগুলো সম্পূর্ণ আমাদের নিজেদের করা।
হুম হুম। জি।
সো এই ফোনটা হচ্ছে 6 জিবি 128 জিবি, স্ন্যাপড্রাগন 695। এই ফোনটা যারা গেমিং পছন্দ করেন এবং যারা শক্ত পোক্ত ফোন পছন্দ করেন, মানে আপনি ফোন এটা ইউজ করবেন কিচ্ছু হবে না, বাচ্চারা ঘরে আছে ফোন হাত থেকে ফেলে দিচ্ছে কিন্তু ফোনটা ভাঙবে না, তাহলে কিন্তু এই ফোনটা নিতে পারেন মাত্র 13,500 টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ।
10 7 স্ন্যাপড্রাগন প্রসেসর এবং ক্যামেরা কিন্তু জোস, সনির ক্যামেরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওকে, এরপরে আমি চলে যাবো একটু ফ্ল্যাগশিপের মধ্যে। আমার কাছে ম্যাক্সিমামই হচ্ছে ফ্ল্যাগশিপ ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ম্যাক্সিমাম ফ্ল্যাগশিপের মধ্যে আমি একটু যদি লো থেকে শুরু করি, তাহলে আমি আপনাকে যাদের বাজেট 20,000 টাকা, 20,000 টাকার মধ্যে কিন্তু মানুষ একটা কনফিউশন হয়ে যায় যে আসলে কোন ফোনটা নিব, কারণ ম্যাক্সিমাম ফোনগুলো হচ্ছে 20-এর উপরে নয়তো বা 20-এর নিচে।
হুম।
20-এর নিচে নিলে হয়ে যায় কি একটু ভালো মনে হচ্ছে না, আবার 20-এর উপরে গেলে বাজেট ক্রস করে। সো আজকে গাম গাম 20-এর মধ্যে যে ফোনগুলো আমার কাছে আছে সেটা হচ্ছে Oppo F5 Pro।
আচ্ছা।
এটা কিন্তু ওয়াটারপ্রুফ ফোন, যারা যেটা দেখেছেন যে পানির মধ্যে চুবাই রাখে যে ফোনটা, এটা আপনার অফিসিয়াল দাম হচ্ছে 27,990 টাকা। আমরা আজকে অফারে দিয়ে দিব হচ্ছে 19,990 টাকা, মানে 20-এর মধ্যে যেটা বলেছে।
ওকে
এরপরে আমার কাছে যে রয়েছে এটা হচ্ছে Realme 11 Pro, মানে যারা কার্ভ ফোন পছন্দ করেন, যে কার্ভ ডিসপ্লে লাগবে, ফোনের 120 মেগাপিক্সেল হতে হবে এবং ফোনটা দেখতে আকর্ষণীয় হতে হবে, তাদের জন্য কিন্তু 11 Pro, Realme 11 Pro 8 GB 128 GB পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়।
ওকে। হুম।
কালার কিন্তু অ্যাভেলেবেল, ব্ল্যাকও আছে, আমাদের যেহেতু জায়গা কম সো আমি এই দুইটা কালার দেখাচ্ছি। কালারগুলো কিন্তু অসাধারণ এবং পিকচার কোয়ালিটি কিন্তু দারুণ।
ওকে।
সো যারা রিয়েলমি পছন্দ করেন তারা কিন্তু নিতে পারেন, সাথে কিন্তু বক্স এবং চার্জার কিন্তু অ্যাভেলেবেল আছে,
আচ্ছা, মানে এইটা হচ্ছে যারা মাত্র কত টাকা বললেন ভাই?
মাত্র 20,000 টাকা।
আচ্ছা, মাত্র 20,000 টাকায় কিন্তু আপনি হচ্ছে অরিজিনাল বক্স প্লাস চার্জার সহ কিন্তু পাবেন। মানে এটা কিন্তু ফুল বক্স সহ কিন্তু আপনি পাচ্ছেন মাত্র 20,000 টাকায় কার্ভ ডিসপ্লের মোবাইল। এটা কিন্তু 11 প্রো। সো যাদের প্রয়োজন তিনটে কালেকশন আছে, দ্রুত করে নিয়ে নেন, শেষ হয়ে গেলে কিন্তু পরে পস্তাতে হবে। আচ্ছা,
এরপরে রয়েছে Oppo F12 Pro। অর্থাৎ এই ফোনগুলো হচ্ছে ধরেন আপনি আইফোনের যে শেপটা, এই যে রাউন্ড শেপটার জায়গায় স্কোয়ার শেপটা, এই স্কোয়ার শেপটা কিন্তু এটাতে আছে এবং কালারটাও কিন্তু জোস।
ওকে।
আমি একমাত্র Oppo এবং Vivo ফোনগুলোতে এরকম কালার দেখি, অন্য ফোনে কিন্তু এত সুন্দর কালার হয় না। সো কালারফুল সহ এই ফোনটি কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 19,000 টাকায়। সো 19,000 টাকায় পেয়ে যাবেন এই ফোনটি, কারণ আমি এর আগেই বলেছি যাদের 20,000 টাকা বাজেট কোন ফোন নেবেন বুঝতে পারছে না, তাদের জন্য হচ্ছে এই ফোনগুলো।
অনলি 19,000 টাকা।
এরপর চলে যাবো একটু একটু লো, একটু হাই রেঞ্জে। আচ্ছা, হাই রেঞ্জে যাওয়ার আগে আমি আরেকটু লো রেঞ্জে কিছু ফোন দেখাই। এটা হচ্ছে স্যামসাং এর M33, 6000 mAh battery.
ওকে ওকে।
ভাই 2 দিন চার্জ না থাকলে টাকা রিটার্ন।
আচ্ছা,
2 দিন আপনি যেভাবে ইচ্ছা সেভাবে আপনি ফোন ইউজ করবেন, 2 দিন চার্জ থাকবে। 6 জিবি 128 জিবির দাম হচ্ছে মাত্র 15,000 টাকা। মানে যাদের বাজেট যে ভাই আমার 14-15 বাজেট কি ফোন নিব, তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি আমি একটু দেখাই দিই, কারণ ক্যামেরাটা না দেখলে আসলে এটার আপনারা ফিলটা পাবেন না যে আসলে আমি কেন নেবো।
ওকে। হ্যাঁ হ্যাঁ।
15,000 টাকার মধ্যে এত সুন্দর একটা ফোন, মানে এটা জাস্ট স্যামসাং এর ক্যামেরা তো এমনিতেই অ্যামোলেড ডিসপ্লে। এরপর আমি ক্যামেরাটা দেখা দিচ্ছি, দেখেন কতটা স্মুথ, কতটা স্মুথ, মানে একদম,
ওয়াও। হ্যাঁ, মানে সামনাসামনি আরো বেশি বোঝা যায়, যদিও ক্যামেরাতে জিনিসগুলো তেমন ভাবে বোঝা যায় না।
হ্যাঁ একটু লালচে দেখা যাবে কিন্তু ক্যামেরাটা একদম একদম অস্থির।
ক্যামেরাটা অনেক সুন্দর।
এই যে
হ্যাঁ, অনেক সুন্দর ক্যামেরা, দেখেন একদম সামনাসামনি গেলে একদম ক্রপ করা যাবে কিন্তু এটা দিয়ে।
অসাধারণ। এবং হ্যাঁ, এটা হচ্ছে মাত্র 15,000 টাকা। এটা কিন্তু কালার ভেরিয়েশন আছে, গ্রিন কালারটা আমার কাছে আছে।
ওকে
আচ্ছা, এরপরে চলে যাব একটু একটু হাই রেঞ্জে, সেটা হচ্ছে পিক্সেলের 7 আছে আমার কাছে এই মুহূর্তে। পিক্সেলের 7, এটা বিস্তারিত আমি বলবো না, কারণ পিক্সেল 7 সম্পর্কে আপনারা সবাই জানেন, আমি শুধু দামটা বলে দিচ্ছি। পিক্সেল 7 পেয়ে যাবেন মাত্র 26,500 টাকায়।
ওকে
মাত্র 26,500 টাকায় পেয়ে যাবেন পিক্সেল 7, যেটার দাম ছিল লাস্ট 29 থেকে 30,000 টাকা, বাট এটা এখন পেয়ে যাবেন 26,500 টাকা।
ওকে, 26,500 টাকা অনলি।
ওকে, এরপর আমার কাছে আরেকটা ফোন রয়েছে, এটা হচ্ছে পিক্সেলের 7 প্রো। পিক্সেলের 7 প্রো আমার কাছে দুইটা ভেরিয়েশন আছে, আমি একটু বুঝাই বলি। পিক্সেলের 7 প্রো আমার কাছে একটা আছে হচ্ছে ডিসপ্লে চেঞ্জ করা, একটা আছে হচ্ছে অরিজিনাল ডিসপ্লে। যেটা অরিজিনাল ডিসপ্লে পিক্সেল 7 প্রো, এটা পেয়ে যাবেন 36,500 টাকা। এটা কিছুদিন আগে 39,000 ছিল, তো অফারে পেয়ে যাবেন 36,500 টাকা।
ওকে,
এবং যেটা ডিসপ্লে চেঞ্জ করা, যেমন এটা হচ্ছে অরিজিনাল ডিসপ্লে, এটা হচ্ছে 36,500, যেটা ডিসপ্লে চেঞ্জ করা সেটা পেয়ে যাবেন মাত্র 28,000 টাকায়।
আচ্ছা,
ওটা কিন্তু আপনি দেখলে বুঝতে পারবেন না যে ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে।
ওকে
সো এটা কিন্তু একটা অফার প্রাইসের ফোন। এরপর রয়েছে স্যামসাং এর S23।
ওকে,
আচ্ছা, হাই বাজেটে যাওয়ার আগে লো বাজেটের আরেকটি ফোন রয়েছে, এটা কিন্তু হচ্ছে স্যামসাং এর A53।
আচ্ছা,
Use phone A54, A55 এগুলো পাওয়া যায় না। এ সিরিজের A53টা আপনি পাবেন। A53 যেটা হচ্ছে সিঙ্গেল সিম, 6 জিবি 128 জিবি, এটার প্রাইস হচ্ছে মাত্র 18,000 টাকা। এবং যেটা ডুয়েল সিম সেটার প্রাইস হচ্ছে মাত্র 19,000 টাকা।
19,000 টাকা।
যেটা আমি আগে বলেছি যে 20,000 বাজেটের মধ্যে যদি আপনারা ফোন পছন্দ করেন তাহলে এটাও কিন্তু আপনাদের পছন্দের তালিকা রাখতে পারেন। মাত্র 19-20-এ পেয়ে যাবেন single SIM, double SIM.
আচ্ছা আচ্ছা, ওকে,
Colour variation কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক আছে, অফ হোয়াইট কালারটা আছে, গ্রিন আছে, এবং হচ্ছে এই যে পিঙ্ক কালার যেটা, এটা আছে।
আচ্ছা,
এরপর আমার কাছে রয়েছে স্যামসাং এর S23 plus. S23 প্লাসও পেয়ে যাবেন মাত্র 36,500 টাকায়।
ওকে
এবং আমি সংক্ষেপে ভিডিওটা করার জন্য আপনাদেরকে একটু বলি যে প্রত্যেকটা ফোন সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। যেটা প্রবলেম আছে সেটা আমরা ভিডিওতে বলে দেবো।
ওকে,
তো প্রত্যেকটা ফোন আমি শুধু দাম বলে দিই, আপনাদের কন্ডিশন নিয়ে কোনো চিন্তা করতে হবে না। কন্ডিশন আপনি এখানে যেমন দেখতেছেন, শপে আসলে দেখবেন টোটালি সুপার ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আমার কাছে যে ফোনটি রয়েছে এটা হচ্ছে স্যামসাং এর S23 FE। S23 এফইটার দাম হচ্ছে 36,500 টাকা।
ওকে,
এটা আমরা আপনাদেরকে S23 FE যে ফোনগুলো, এগুলো 36,500 টাকা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে, সুপার ফ্রেশ কন্ডিশন। এরপর রয়েছে স্যামসাং এর S22। এই ফোনটা আমি নিজে বর্তমানে ইউজ করতেছি, স্যামসাং এর S22। যাদের বাজেট 30,000 টাকা, তারা অন্য কোনো দিক না তাকিয়ে স্যামসাং এর S20 নিয়ে নেন ভাই। যেমন এটার পারফরমেন্স, এরকম পিকচার কোয়ালিটি, আমি নিজে ওটা দিয়ে ভিডিও করি। স্যামসাং এর S22 যেটা 8 জিবি 128 জিবি মাত্র পেয়ে যাবেন 29,500 টাকা, এবং যেটা 8 জিবি 256 জিবি এটা পেয়ে যাবেন হচ্ছে 31,000 টাকা। দুইটা, হ্যাঁ, এগুলো সবগুলো কিন্তু স্ন্যাপড্রাগন।
31,000 টাকা।
অনেকে ভাবতে পারেন স্যামসাং এ কিন্তু দুইটা ভেরিয়েশন হয়, একটা হচ্ছে এক্সিনোস, একটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন।
এক্সিনোস।
এগুলো প্রত্যেকটা ফোনে কিন্তু স্ন্যাপড্রাগন, ঠিক আছে।
আচ্ছা,
S22 এর আরো অনেকগুলো কালার ভেরিয়েশন আছে, যাদের প্রয়োজন নিতে পারেন। এরপর রয়েছে স্যামসাং এর A35, যেটা বলেছিলাম যে স্যামসাং এর এ সিরিজের ফোনগুলো নর্মালি ইউজ অতটা পাওয়া যায় না।
ওকে
A35 আমার কাছে আছে এটা, এটার দাম হচ্ছে মাত্র 17,000 টাকা।
ওকে
এটা কিন্তু বক্স অ্যাভেলেবেল আছে, মাত্র 17,000 টাকা পেয়ে যাবেন স্যামসাং এর A35। এটা ভাই নতুন দাম কিন্তু 29,990 টাকা, ঠিক আছে।
ওকে ওকে,
তার মানে অর্ধেক দামে আপনারা পেয়ে যাচ্ছেন স্যামসাং এর A35। এরপর রয়েছে স্যামসাং এর S22, আরো একটি কালার ভেরিয়েশন, এখানে রয়েছে আরো একটি কালার ভেরিয়েশন, প্রত্যেকটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। রয়েছে স্যামসাং এর S20, কি মডেল এটা?
T2 plus.
S22 plus, S22 plus এর অনেকগুলো কালার আছে। এগুলো S22 plus, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা কালার। এই যে ভাই আমি দেখা দিচ্ছি, এখানে চারটা কালার আছে S22 plus এর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা 8 জিবি 128 জিবি 36,500 টাকা এবং 8 জিবি 256 জিবি 37,500 টাকা।
ওকে,
অর্থাৎ 40-এর নিচে যাদের বাজেট, যাদের হাই ব্যাটারি ব্যাকআপ প্রয়োজন, তারা কিন্তু S22 plus নিতে পারেন। পিকচার কোয়ালিটি কিন্তু অসাধারণ, ঠিক আছে?
আচ্ছা,
তো এই সারিতে আমাদের আরো কিছু ফোন রয়েছে আইফোনের কিছু কালেকশন। আইফোন 11 সব দোকানেই দাম পাবেন আপনি 30, 30,500, বাট আমরা আজকে অফারে দিয়ে দেবো মাত্র 29,000 টাকা, 128 জিবি আইফোন 11।
29,000 টাকা।
ব্যাটারি হেলথ থাকবে 85 থেকে 89 পর্যন্ত এবং প্রত্যেকটা ফোনে কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট, এক মাসের কিন্তু ব্যাটারি বুস্টেড গ্যারান্টি পাচ্ছেন। অর্থাৎ এক মাসের মধ্যে যদি ব্যাটারি ফল ডাউন করে 4%-এর বেশি, তাহলে কিন্তু আপনি রিপ্লেস পাচ্ছেন ফোনগুলা এবং প্রত্যেকটা ফোন কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট অ্যাভেলেবেল, ঠিক আছে? এরপর রয়েছে স্যামসাং এর, সরি, আইফোন 14। আইফোন 14 ফোনটা বর্তমানে ম্যাক্সিমাম শপেই আপনারা দেখবেন যে চায়না ভেরিয়েন্ট বা বিভিন্ন রকমের একটু মানে এদিক সেদিক করে ফোনগুলো তৈরি করা হচ্ছে। সো আপনি দাম পেয়ে যাবেন অনেক ক্ষেত্রে 40, 45, বাট ওই ফোনগুলো চাইতে আমি মনে করি আপনি যদি অথেন্টিক এবং 100% অরিজিনাল ফোন নিতে চান, তাহলে আমাদের শপে আপনাকে আসতে হবে এবং আপনি এটা থ্রি টুলসে সবকিছু চেক করে ব্যাটারি গ্যারান্টি নিয়ে, 10 দিন রিপ্লেসমেন্ট নিয়ে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি নিয়ে এই ফোনটি পেয়ে যাবেন মাত্র 51,000 টাকায়। 14, 128 জিবি, ব্যাটারি হেলথ থাকবে 85 থেকে 90-র মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
যেহেতু আমাদের সময় কম, তো আমি আপনার ভিতরের ডিটেলসগুলো আমি দেখালাম না।
জি,
পিক্সেল 7 রয়েছে, অলরেডি আমি দাম বলেছি। এটা হচ্ছে পিক্সেল 7 এ। পিক্সেল 7 এ যারা পিক্সেল 7 এর 7টা 7 এ দিয়ে নিতে চান বা যাদের ব্যাটারি ব্যাকআপ বেশি প্রয়োজন, তারা কিন্তু পিক্সেল 7 এটা নিতে পারেন। পিক্সেল 7 এর দাম দিয়ে দিব মাত্র 20,000 টাকা।
ওকে, অনলি 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা পেয়ে যাবেন পিক্সেল 7 এ, যেখানে আপনাকে পিক্সেল 6 নিতেই 22 থেকে 23,000 টাকা গুনতে হবে, ঠিক আছে? এরপর রয়েছে হচ্ছে পিক্সেল 7 প্রো। ওইটা অলরেডি আমি আরো কিছু কালার ভেরিয়েশন দেখাই দিচ্ছি, এটা দাম অলরেডি আমি বলেছি। পিক্সেল 7 প্রো হ্যাজেল কালারটা আছে, ব্ল্যাক কালারটা আছে, যে এখানে আরো একটা আছে, ঠিক আছে? এর আগে দেখিয়েছিলাম হোয়াইট কালারটা, এটা ব্ল্যাক এবং হ্যাজেল কালার। এরপর হচ্ছে স্যামসাং এর ফুল ফ্ল্যাগশিপ, যেটা এখানে হচ্ছে S22 ultra এবং S23 ultra. S22 ultra প্রত্যেকটা ফোন ওয়াটার রেসিস্ট্যান্ট অ্যাভেলেবেল এবং 100% জেনুইন ডিসপ্লে, 100% অথেন্টিক, কখনো কোনো রিপেয়ার কোনো হিস্টোরি নেই। S22 ultra 8 GB 128 GB পেয়ে যাবেন মাত্র 49,000 টাকায়, 8 জিবি 256 জিবি পেয়ে যাবেন মাত্র 52,000 টাকা, 51,000 টাকায়, 12 256 পেয়ে যাবেন 52,000 টাকায় এবং 12 512 পেয়ে যাবেন 55,000 টাকায় S22 ultra. যাদের একবারে অথেন্টিক ডিভাইস প্রয়োজন, তারা কিন্তু চাইলে এই ফোনগুলি ট্রাই করতে পারেন এবং যাদের ফ্ল্যাগশিপ ডিভাইস পছন্দ বাট বাজেট হচ্ছে 50-এর মধ্যে, তারা কিন্তু একটু 19-20 করে এটা আপনার র্যাম অনুযায়ী, রোম অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারেন। 49 থেকে 55-এর মধ্যে কিন্তু সবগুলো র্যাম রোম আপনারা পেয়ে যাবেন। S23 ultra রয়েছে আমার কাছে, কালার ভেরিয়েশন রয়েছে অনেকগুলো। S23 ultra যেটা 8 জিবি 128 জিবি মাত্র 63,000 টাকা, 8 জিবি 256 জিবি 64,000 টাকা এবং 12 256 জিবি হচ্ছে মাত্র 67,000 টাকা কিন্তু পেয়ে যাবেন S23 ultra. এবং প্রত্যেকটা ডিভাইস কিন্তু 100% জেনুইন। আপনি জেনুইনের জন্য আমার কাছ থেকে যে কোনো ধরনের গ্যারান্টি নিতে পারবেন, ঠিক আছে? সো যাদের এই ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো পছন্দ, তারা কিন্তু চলে আসতে পারেন। এখানে প্রত্যেকটা কিন্তু কালার ভেরিয়েশন আছে, বার্গেন্ডি কালার আছে, ব্ল্যাক আছে, গ্রিন আছে, হোয়াইট আছে, 22 আলট্রা এবং 3 আলট্রা সবগুলো কালার কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল। এরপরে যে ফোনটি রয়েছে, এটা হচ্ছে স্যামসাং এর A82, অনেকে কোয়ান্টাম 2 বলেও জানেন। A82 দাম হচ্ছে মাত্র 20,500 টাকা। কন্ডিশনটা দেখেন, মনে হয় ভাই বক্স থেকে মাত্র খুলে নিয়ে আসছে, একদম ব্র্যান্ড নিউ, ঠিক আছে?
মানে একদম পুরো ব্র্যান্ড নিউ, ঠিক আছে?
এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, A82, এটার প্রাইস হচ্ছে 20,500 টাকা। সো যাদের 20,000-এর মধ্যে যেটা প্রয়োজন তারা কিন্তু 19-20 করে এটা কিন্তু আপনারা নিতে পারেন, ঠিক আছে। এরপরে এই ফোনগুলি রয়েছে আমার কাছে, যেটা আমি একটু আগে কালার ভেরিয়েশন দেখেছি, স্যামসাং এর S23 FE, প্রত্যেকটা S23। আচ্ছা, S23 সম্পর্কে একটু বলি। S23 হচ্ছে মিড রেঞ্জের দারুণ একটি ডিভাইস। আমার কাছে S23টা অনেক বেশি ভালো লাগে, কারণ ফোনটা হচ্ছে প্রচন্ড পরিমাণে হ্যান্ডি, স্মুথ এবং দেখতো মানে একবার একটা চকলেটের মতো। আপনি দেখেন মানে হাতে নিলে একটা ফিল আসে, যেখানে আরেকটা কালার ভেরিয়েশন আছে, মানে হাতে নিলে একটা ফিল আসে যে S23 ফোনটা একটু ডিফারেন্ট। ওকে, এটার 8 জিবি 128 জিবি ডুয়েল সিমের প্রাইস পড়বে হচ্ছে 42,000 টাকা এবং 8 জিবি 256 জিবি সিঙ্গেল সিম স্ন্যাপড্রাগন, এটার প্রাইস পড়বে হচ্ছে 44,000 টাকা। সো যাদের হ্যাঁ, যারা 40-45-এর মধ্যে ফোন খুঁজছেন, এটাও কিন্তু ফ্ল্যাগশিপ ডিভাইস, তারা কিন্তু চাইলে স্যামসাং এর S23টা ট্রাই করতে পারেন।
44,000 টাকা। আচ্ছা।
ওকে, Samsung S22 plus already আমি দাম বলেছি এবং কালার ভেরিয়েশন আছে। এখানে আরো কিছু ডিভাইস রয়েছে, এটা হচ্ছে আইফোনের 12 প্রো। আইফোনের 12 প্রো প্রাইস দিয়ে দেবো মাত্র 44,000 টাকা, 128 জিবি, ব্যাটারি হেলথ থাকে 85 থেকে 90-র মধ্যে এবং প্রত্যেকটা ফোন কিন্তু ওয়াটার রেসিস্ট্যান্ট। আচ্ছা, এখানে একটু বিষয় বুঝিয়ে বলি, ওয়াটার রেসিস্ট্যান্ট বলতে কি বোঝায়, যে আপনার পানিতে পড়লো 1 মিনিট 2 মিনিট পর্যন্ত এটা টলারেট করবে, কিন্তু লং টাইম যে আপনার পানিতে ভিজিয়ে রাখবেন এমন কিন্তু আপনার কোম্পানিও বলে দেয়নি যেটা ওয়াটার প্রুফ। আপনি ডিটেলসে গেলে দেখতে পাবেন যে ওয়াটার রেসিস্ট্যান্ট, ঠিক আছে, 3 মিটার বা 2 মিটার পর্যন্ত ওয়াটার রেসিস্ট্যান্ট। আর যেহেতু ইউজ ফোন, সেক্ষেত্রে আপনি সমুদ্রের পানিতে এটা চুবাতে পারবেন না। এছাড়া ঝর্ণার পানি, বৃষ্টির পানিতে আপনার গ্যারান্টি আছে, এটাতে ঝর্ণার পানি, বৃষ্টির পানিতে কোনো সমস্যা হবে না, ঠিক আছে।
ওকে,
এরপর হচ্ছে 13 প্রো ম্যাক্স। অনেকেই যাদের ব্যাটারি ব্যাকআপ বেশি প্রয়োজন এবং 13 প্রো ম্যাক্স আমার কাছে একটু ভালো লাগে, কারণ এইটার মধ্যে একটা কাভার লাগাইলে এটাকে আপনি 13 চালাচ্ছেন না, 14 চালাচ্ছেন না, 15 চালাচ্ছেন না, 16 চালাচ্ছেন, বোঝার কোনো উপায় নেই। সো যাদের আইফোনের যে শখটা যে আমি 13 প্রো ম্যাক্স বা 16 প্রো ম্যাক্স চালাবো, তারা কিন্তু চাইলে এটা ট্রাই করতে পারেন, ঠিক আছে। 13 প্রো ম্যাক্সের দাম হচ্ছে মাত্র 67,000 টাকায় পেয়ে যাবেন 13 প্রো ম্যাক্স। যাদের বাজেট 70-এর মধ্যে তারা কিন্তু এটা হচ্ছে 256 জিবি, 256 জিবি পেয়ে যাবেন মাত্র 67,000 টাকা 13 প্রো ম্যাক্স।
কত জিবি এটা? ওকে,
ওকে, এরপর হচ্ছে আইফোনের 13। আমার কাছে যেহেতু জায়গা কম এবং ভিডিওটা লং করতে চাচ্ছি না, তাই আমি কালার ভেরিয়েশন গুলো দেখালাম না। এটার অফ হোয়াইট কালারটা আমার কাছে অ্যাভেলেবেল আছে, বর্তমানে ব্ল্যাকটা আমার কাছে আছে। আইফোন 13, এটার প্রাইস দিয়ে দেবো, আইফোন 13 এটার প্রাইস দিয়ে দেবো ওকে 42,000 টাকা, 42,000 টাকা, মাত্র 42,000 পেয়ে যাবেন আইফোন 13।
42,000 টাকা।
যেখানে আপনার 12 প্রো নিতে গেলে আপনার 42-43 পড়বে, সেখানে আপনি 13 কিন্তু পেয়ে যাবেন মাত্র 42,000 টাকায়, ঠিক আছে।
আচ্ছা।
এই ছিল আমাদের আজকের ভিডিও। যেহেতু আমাদের ভিডিওটা বেশি লং করলে আপনারা দেখবেন না, সো ওই জন্য সংক্ষিপ্ত করে আমরা আপনাদেরকে বেশ কিছু ডিভাইস আমরা দেখাই দিলাম এবং পরবর্তীতে আরো অনেক ভিডিও আসবে যেগুলোতে অনেক নতুন কালেকশন থাকবে। আপনারা চাইলে ঢাকার বাইরে যারা নিতে চাচ্ছেন তারা কিন্তু মাত্র 1020 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্ট দেখে টাকা পেমেন্ট করতে পারবেন। মানে 1020 টাকা আপনি অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট যখন আপনার এরিয়াতে যাবে, আপনি কুরিয়ারে যাবেন, গিয়ে কুরিয়ার থেকে দেখে চেক টেক করে সবকিছু করে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। 10 দিনের রিপ্লেসমেন্ট তো আছেই। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিও ডিসক্রিপশনে আমাদের শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দেওয়া থাকবে। যাদের প্রয়োজন, যদি অন্য কোনো মডেল আপনাদের প্রয়োজন হয়, আমরা কিন্তু কালেক্ট করে দিতে পারবো। আর অবশ্যই আমাদের পেজটিতে একটা লাইক দিয়ে দিবেন এবং অ্যাক্টিভ থাকবেন যে কোনো ফোনের জন্য। অনেক সময় কিন্তু আমরা নতুন শপের জন্য কিন্তু অনেক অফার দেই। যেমন কিছুদিন আগে আমাদের অফার ছিল মাত্র 400 টাকায় হচ্ছে এয়ারপডস প্রো এবং 500 টাকায় হচ্ছে ব্ল্যাক কালার এয়ারপডস প্রো। অফারটা কিন্তু এখনো চলমান। সো যারা যারা নিতে চান সেটাও কিন্তু চাইলে নিতে পারেন। সো এই ভিডিও ছিল আজকে এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ইমরান টিমরানের সঙ্গে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।